তো হ্যালো গাইস,
তো হ্যালো গাইস, আরে দাঁড়া আমি শুরু করবো ব্লগটা, দাঁড়া। তো হ্যালো গাইস, আজকে চলে যাবো একটা নতুন শোরুমে গাড়ি কিনতে, তো চলো। তো গাইস এখন চার চাকানে আমরা বেরিয়ে পড়েছি, এ দেখো কল্যাণী আইটিআইয়ের সামনে চলে এসেছি গাইস, ঠিক আছে। ওই দেখো কত বড় প্যান্ডেল, আমি তো দেখে অবাক হয়ে গেলাম, ঠিক আছে। তো ওই দেখো প্যান্ডেলটা তোমরা দেখে নিলাম। তারপর চলে গেছিলাম আমরা মহিন্দ্রা শোরুমে, ঠিক আছে। আর দেখো ভুংভাং করে ভিডিও করতে করতে ঢুকে গেলাম এই শোরুমে, তো বেশি গাড়িই নেই, ঠিক আছে। তো এখন কথাবার্তা বলছিলাম কি গাড়ি আছে, তারপরে আমার বউকে বললাম যে দেখ স্করপিওটা দেখাতে, এটা হচ্ছে স্করপিও এন, তার সামনে হচ্ছে আমার একটা বন্ধু বসে আছে বোঝার মতন। তারপরে ওখান থেকে আমরা কাঠ ফাট নিয়ে চলে আসলাম। আর এখানে তো বিল করে দিল যে গাড়িটা আমরা নেবো, ঠিক আছে। ভাই মিনিমাম দিল ষোলো থেকে সতেরো লাখ টাকা, বাবা অত লাখ টাকা তো আমার দেওয়ার পক্ষে সম্ভবই না, ঠিক আছে। তারপর চলে আসলাম আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখতে, ঠিক আছে, দমদমে। তো এখানে দেখো পছন্দ ছিল এই যেটা আমাদের লাল গাড়িটা গাড়িটা ঠিক আছে। এখানে এক গাদা স্করপিও ভর্তি, থার ভর্তি ছিল। তো থারটা ভালো লাগলো, এই যে থারটা ভিডিও করছি, ঠিক আছে। ওই যে আমরা কথা মতা বলছি যে একটুখানি কম হবে না, একটুখানি কম হবে না, ঠিক আছে। তাই সুইটি তো বিরাট পছন্দ হয়েছে, ও তো বিরাট ঢুক গিয়ে এই যে ভিতরে ঢুকে গিয়ে দেখছি আমি কোথায় বসবো, দরজা নেই কেন, ঠিক আছে।
তারপরে আমার বর চলে গেছিলো গাড়ির বিষয়ে কথা বলতে, আর এখানে আমি আর রানা মিলে প্ল্যান করে খাবার কিনে নিলাম, আর দুজনে লুকিয়ে লুকিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আর এই
বিরাট চেয়ানা গাইজ, আমাকে দিল না, ঠিক আছে। আর এখানে দেখো কাদের সাথে দেখা হয়ে গেছে, যে সীমা দিদির সাথে, আর পিছনে হচ্ছে সবুজ দা, আর তার পাশে হচ্ছে এস আর কে শঙ্কর, তোমরা তো সবাই চেনো, ঠিক আছে। আর এখানে হচ্ছে আমাদের বিজু দাদা, আর হচ্ছে অমিত দা, আর এটা হচ্ছে আমার বন্ধু খেচা, ঠিক আছে। তো তারপরে চলে গেছিলাম, কোথায় গেছিলাম,
শাড়ি কিনতে, আর গাইস আমাকে শাড়ি কিনে দিচ্ছিল না।
কত শাড়ি দেখো এখানে গাইস। আমরা বলেছি নেক্সট টাইমে যখন আসবো তখন এক গাদা শাড়ি কিনে দেবো, ঠিক আছে। তো দাদাদের সাথে অনেক কথাবার্তা বললাম, ঠিক আছে। দাদারা দোকানে নিয়ে আসলো, দাদা খুবই ভালো, যারা যারা মিশেছো তারা তো বুঝতেই পারছো দাদা খুবই ভালো, ঠিক আছে। দাদার সাথে অনেক টাইম স্পেন্ড করলাম। তারপরে এখন বাড়ি চলে যাবো, তো অনেক রাত্রি হয়ে গেছিলো, তো ওকে ভালো ভালো করে টাটা দেখালাম, ও মিললো না। তারপরে একটা জিনিস দেখা দিলাম, তো দাদাকে বলে দিলাম টাটা, ওই যে দাদা টুটু করে চলে গেলো বাড়িতে, ঠিক আছে। তারপর আমি চলে আসলাম লুচি খেতে, মা লুচি করেছিল তার জন্য লুচি নিয়ে নিলাম। আর ওই দেখো আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এবার যাবো আমরা বাড়ির দিকে, ঠিক আছে। লুচি তো নিয়ে নিলাম, কিন্তু গাইস দেখো কটা বাজে, বারোটা আটান্ন, আর কি ভয় লাগছিলো, আমি তো ভয়েই হয়ে গিয়েছ, ঠিক আছে। দেখো কত রাস্তা অন্ধকার। তারপর আমরা টুটু টুটু করে বাড়ি চলে গেলাম, ঠিক আছে।
তারপর গাইস দেখতেই পাচ্ছ এখানটা আমার বর কি মাথায় দিয়ে নিয়েছে, আমার পিঙ্ক কালার হিরোইন স্টাইল ওটা।
আরে ওটা হচ্ছে স্টাইল, স্টাইল দেখো তো এই দুটো।
তারপর দেখো এখানে আমি ফয়েরের মতন গামছা দিয়ে গায়ে নিয়ে বসে আছি।
তো টাটা গাইস।